কাটিগড়ায় অগ্নিকাণ্ডে অসহায় পরিবারের পাশে বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। কাটিগড়ার বালিরবন্দ গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই পরিবারের বসতঘর সম্পূর্ণ ভস্মীভূত হওয়ার ঘটনায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। বিধায়কের নির্দেশে তার পুত্র ইমরান হোসেন মজুমদার সহ কংগ্রেস নেতা নিখিলেশ দেব, আব্দুর রহমান লস্কর, রোকনউদ্দিন তালুকদার, খায়রুল ইসলাম মজুমদার প্রমুখ দলীয় কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে কথা বলেন এবং তাদের হাতে তাৎক্ষণিকভাবে খাদ্য সামগ্রী ও জরুরি ত্রাণ সামগ্রী তুলে দেন। পাশাপাশি প্রশাসনিক স্তরেও দ্রুত সহায়তা নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়। এই দুর্যোগের সময়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে একা ফেলে রাখা হবে না বলে বিধায়কের হয়ে আশ্বস্ত করেন তারা। তারা বলেন, প্রশাসনকে দ্রুত ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করে প্রয়োজনীয় সরকারি সহায়তা ও পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বর্তমানে সর্বশান্ত দুই পরিবার খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন। তাদের দ্রুত পুনর্বাসনের লক্ষ্যে সব রকম সহযোগিতা অব্যাহত থাকবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। Bureau report, R T N Barak live, Katigorah.
লাগিয়া তাই নেওয়ার বারে আপনারা কি সাহায্য করা লাগে নিশ্চয় করবা। আপাতত কিছু জিনিসপত্র তার ছেলে লইয়া আইসুন, আপনারা দুঃখ পাশে আসুন, আমার ফোন করে হয়েছে। আমি সকালে আইয়া গেছি, আবারও আইছি, তারা আমার কাছে না তুমি লগে তাই নেওয়ার পরে এখানে ভাবিও না যে তুমি দিন একলা, সরকারি সাহায্য আমরা সামাজিক সাহায্য এটা লাগে আমরা তোমার লগে আছি, বুঝছো না? সব মানুষ ওই বিপদ আমরা আমরা অনুরোধ করবো সারারে যে শুধু সরকারের দিকে না চাইয়া ব্যক্তিগতভাবে মানে তোমাদের বিপদ সবাই সাহায্য করাও, কম বেশি সবাই সাহায্য করলে এখন লাঠি দশের বোঝা যারা দশজনে দশ টাকা দিলে তুমি বুঝলে একশো টাকা হইব, ঠিক না নি?
অনুমানিক দুইটা উঠার সময় সবও তো বাড়ি করে ঘুমো, হঠাৎ করে কিছু চিল্লা চিল্লির আওয়াজ শোনা গেছে। তো কিছু মানুষ আইসন, দুই চারজন আইসন। তখন আমার ভাই একজনে গিয়া মসজিদ মাইকর ডাকিছেন যে ওলা অমুকের বাড়িতে এটা আগুনে তোলা লাগি গেছে।
খার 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 গড় ইনো কয়টা?
এটা হইল গিয়া আব্দুল মোনাফ একজন আর আব্দুল আলী একজন, তারা দুইজন।
দুইজন।
তো বাদে মাইকো ডাকার কারণে আমরা লগে লগে গাঁৱৰ মোটামুটি হাজার আটশো মানুষ এখানে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
ওই তো এখানে তো আর পানিরও ব্যবস্থা নাই, কোনো জিনিসের কোনো সিস্টেম তো আর আমরা গাড়ি বানতে পারি না, যারা যোগাযোগ করছে তারা তোরা লেট করছে। পরে যাই হোক আমরা মানুষ হইয়া তো কেউ মাটি দিয়ে কেউ বালি দিয়া গর্দান কুড়িয়া পর্যন্ত মাটি দিয়ে এটাই আমরা এটাই বাল্লাইয়া কোনো জিনিস রক্ষা হয়েছে না, খালি জাস্ট মানুষটাই তো আমরা বা করতে পারছি।
কিছু রক্ষা হয়েছে নি গড় কিন্তু কোনো জিনিস? মানুষ কেউ জখম কম হয়েছে নি?
জখম হয়েছে না, তবে যে হ্যান্ডিক্যাপ আছে হাবিচা বাসন এনর তোরা বেশি ও টানাটুনি দেওয়ার সময় দুঃখ পাইছেন।
ও গড়ের ও পরিবারের নেই এন হাবিব চাপ একজন।
জি হয় জি হয় হাবিচা তারা তিনজন আছেন, এই ফ্যামিলির তিনজন হ্যান্ডিক্যাপ মানুষ আছে।
ও ও ফ্যামিলি একই ফ্যামিলি।
জি হয় ও ফ্যামিলি।
ও, এই পরিবার, এই দুই পরিবারে গড় মানুষ কতজন টোটাল?
দশজন মানুষ।
দশজন মানুষ। সার্কেল অফিস থেকে কোনো যোগাযোগ হয়েছে নি এখন পর্যন্ত?
সার্কেল অফিস থেকে যোগাযোগ হয়েছে না, তবে আমরা গেছিলাম, যাবার বাদে আমরা বর্তমানে তেরফাল দিয়া দিছইন আর আনসার বাইসা আইবা কইছেন, ওটা কইয়া দেওয়া হয়েছে।
দুইটা দেখাল।
কয়টা তেরপাল দিছেন?
দুইটা তেরফাল দেওয়া হয়েছে, দুইটা নিয়ে আমরা দিছি তারা রাতে তুলিয়া।
আচ্ছা, ঠিক আছে।